হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের আজকের গল্প চন্দ্রপ্রভা রজনী পর্ব ২৪, লেখিকা সামিয়া খান। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। আর চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন। রাস্তা দিয়ে এলোমেলোভাবে হেঁটে চলছে মায়া। এখনও স্ট্রেচার নিয়ে হাঁটতে হয়, যার কারণে খুব কষ্ট হয় হাঁটতে। তবুও দিহানের থেকে বাঁচতে তাকে হাঁটতে হচ্ছে। বিনে যে লতাপাতার মতো ক্যানেল থাকায় কোনো গাড়ি চলাচল করে না। এক জায়গা থেকে অন্য জায়গায় ছোট্ট নৌকা ব্যবহার করা হয়। তাড়াহুড়ো করে তখন মায়া নৌকা থেকে নেমে এসে পড়েছে, কিন্তু এখন বড্ড আফসোস হচ্ছে, এভাবে আর হাঁটতে পারছে না সে। ছোট ছোট কদমে মায়া এগিয়ে চলেছে আর তার পাশে দিহান শান্ত চোখে হাঁটছে। বিবিজান, হাঁটতে তো কষ্ট হচ্ছে। মায়া হিংস্র হয়ে উঠল হুট করে। দিহানকে দেখার পর থেকে একটা কথাও বলেনি সে, কিন্তু এখন আর চুপ থাকতে পারল না। দিহানের সামনে দাঁড়িয়ে আঙ্গুল নাচাতে নাচাতে বলল, তোর বিবিজানের গোষ্ঠীর ষষ্ঠী কেলায়, আর একবার যদি আমার পিছনে আসতে দেখি তো তোকে একটা বিড়ালের সাথে বিয়ে দিয়ে দেবো। মায়ার কথায় দিহান বেশ হতভম্ব হয়ে গেল। হাসবে না কাঁদবে তা বুঝতে পারছে না। আচ্ছা, অলরেডি তো আমার একটা বিড়ালের সাথে বিয়ে হয়ে গিয়েছে, তাহলে আবার কেন? শিক্ষিতকে বোঝানো যায় ইশারায়, অশিক্ষিত বোঝানো যায় না ঘাড়ে গুতিয়ে। আপনার হয়েছে এই অবস্থা। ম্যাডাম, আমি অশিক্ষিত নই, বাট আপনার কথার মর্ম হলো এই যে আমি যেন আপনার পিছনে না যাই, অথচ আমি তো তোমার পাশে পাশে চলছি। আপনি ডিম চেনেন? ইয়া বড় ডিম। ডিম চিনি, কিন্তু ইয়া বড় ডিমটা কি হাতির না আপনার? এই হ্যালো বিড়াল, আমি ছেলে, তো ডিম দেওয়া আমার দ্বারা হবে না। তো মুরগির কাছ থেকে চুরি করে ডিমকে তা দেন, তাও আমার মাথা চিবাবেন না দয়া করে। কথাটা বলে মায়া দেখতে পেল তার পাশে কেউ নেই এবং সম্পূর্ণ ফাঁকা রাস্তায় দাঁড়িয়ে আছে সে, তাও একা। বেশ খানিকক্ষণ এদিক ওদিক উকিঝুঁকি দিয়ে মায়া আবার চলতে শুরু করলো। মাথা কাজ করছে না তার।
তাহলে কি এত সময় সে দিহানকে কল্পনা করছিল? কিন্তু তা কিভাবে সম্ভব? তখনকার ওই অধর স্পর্শ তো ভুল হতে পারে না। আর জীবনে আরও একবার নিজের দুপায়ে ভর দিয়ে দাঁড়াতে পারবে এটা কখনো ভাবেনি সবুজ। অ্যাক্সিডেন্টের পর সমস্ত আশা স্বপ্ন মিটে গিয়েছিল। সে আশা স্বপ্নকে পুনরায় রং তুলি দিয়ে রাঙিয়ে নিয়েছে দিহা। ইদানিং এক আলাদা অনুভূতি হয় দিহার প্রতি তার। ভালো লাগা, ভালোবাসার সকল কিছুর সংমিশ্রণ। মানুষের ধারণা ভালোবাসা ও ভালো লাগা এক নয়, অথচ যেখানে ভালো লাগা তৈরি হয়নি সেখানে ভালোবাসা কি তৈরি হওয়া সম্ভব? বড় কঠিন প্রশ্ন এটা, যা সবুজের মতো যান্ত্রিক ব্যবসায়ীর বোধগম্য হবে না। কি ভাবছেন আপনি? দিহার কথায় চেতনা ফিরে আসলো সবুজের। দিহার দিকে তাকিয়ে সামান্য হেসে বলল, ভাবছিলাম অনেক কিছু নিয়ে। তা অনেক কিছু সেটা কি? তা না হয় অজানা থাক, আপনি বললে থাক। অনেক সময় কিছু কথা নিজের ভিতরে রাখতে হয়, তা না হয় মানুষের কাছে নিজের মূল্যবোধ কমে যায়। আপনি কি সাহিত্যিক হয়ে গেলেন দিহা? মোটেও না, সাহিত্য অনেক কঠিন একটা জিনিস। অনেক মানুষ সারা জীবন চেষ্টা করেও সাহিত্যের আসল রস আস্বাদন করতে পারে না। আবার অনেকে ছোট্ট বয়সে সাহিত্য সম্পর্কে গভীর ধারণা উপলব্ধি করতে পারে। তা অবশ্য ঠিক, কিছু মানুষের ধারণা তারা 2-4 লাইন লিখলে বা শব্দ সঠিকভাবে বিন্যস্ত করতে পারলে বাংলা সাহিত্যের অন্যতম গুণী ব্যক্তি হয়ে গিয়েছে। আদৌ কি আসলে তারা হতে পেরেছে? এই টপিকটাতে অনেকটা তর্ক বিতর্কের পর সঠিক সিদ্ধান্তে পৌঁছানো যাবে, তার আগে বলা মুশকিল। দিহান পৌঁছেছে ভেনিসে। হ্যাঁ, আর মায়ার সাথে দেখা হয়েছে বলো? মায়া কিন্তু অনেকটা জেদি, সহজে মানানো যায় না। আচ্ছা, ওই মহিলাটা কি সত্যি মায়ার মা? হ্যাঁ। তাহলে এতদিন কই ছিল সে? দিহা, আপনাকে একটা ঘটনা বলবো, শুনবেন? জি বলেন। নবাব আলীবর্দী খানের বড় কন্যা ঘসেটি বেগম কিন্তু ইনফার্টাইল ছিলেন, তার কোনো সন্তান ছিলেন না। এজন্য ছোট বোন আমিনা বেগম মানে নবাব সিরাজউদ্দৌলার ভাই একরাম উদ্দৌলাকে পোষ্যপুত্র হিসেবে গ্রহণ করেছিলেন। তার ইচ্ছা ছিল একরামউদ্দৌলা নবাব হবে, অথচ নিয়তি খারাপ হলে যা হয়, বসন্ত রোগে একরামউদ্দৌলা মৃত্যুবরণ করেন আর রাজা হয় নবাব সিরাজউদ্দৌলা। এ কারণে ঘসেটি বেগম এত ক্ষুব্ধ ছিলেন নবাবের উপর কিছুটা, কিন্তু আরও কারণ আছে, তা অন্য একদিন বলবো, মনে করে বলবেন কিন্তু। ঠিক আছে। হঠাৎ এই ইতিহাস কেন বললেন? কারণ মায়ার কাহিনীর সাথে এ কাহিনীর কিছুটা মিল আছে। বাবা আমাকে এতটুকুই বলেছে। আমি এটা বুঝতে পারছি না বাবা মা আসল ঘটনা কেন বলছে না। আমিও না।
হোপ সে দিহান আসল ঘটনাটা কি তা খুঁজে বের করতে পারে, তা নয় মায়ার পরিণতি করুণ হয়ে যাবে। মায়ার এরকম নীরবতা বেশ ভাবাচ্ছে লিরাকে। সন্ধ্যায় বাহিরে থেকে আসার পর কীরকম যেন অস্বাভাবিক আচরণ করছে সে, খানিকটা অন্যমনস্ক হয়ে রয়েছে। লিরার যেন কেমন একটা সন্দেহ হচ্ছে মায়ার উপর। নিজের সন্দেহকে কিছুটা দূরে রেখে মায়ার পাশে গিয়ে বসল লিরা। কফির মগ এগিয়ে দিল তার দিকে। মায়ামতি, কিছু কথা বলি তোমাকে। জি বলেন। কিছুটা কেশে নিল লিরা। আরিয়ানের সাথে তোমার পরিচয় কোথায় হয়েছে? হঠাৎ এ প্রশ্ন। বলো না, এমনি করলাম। ইনস্টা থেকে। আচ্ছা, তারপর প্রেম। তাহলে এটা ভাঙলো কেন আর কিভাবে? জানা কি খুব প্রয়োজন? ধরে নেও তাই। আমাকে যখন বাবা বের করে দিল বাসা থেকে, তখন আরিয়ান নিজে একটা ফ্ল্যাটে রাখে আমাকে। আমার সমস্ত খরচ সে দিত, এমনকি বিয়ের জন্য প্রপোজও করেছিল। কিন্তু হঠাৎ করে আরিয়ান পাল্টে যেতে শুরু করে। এজন্য প্রচুর কথা কাটাকাটি ও ঝগড়া হতো। শেষে আরিয়ান সব শেষ করে দেয়, যার ফলস্বরূপ কিছু মাস পর শোভা আপুকে বিয়ে করে। কেন করলো আরিয়ান? জানি না। আমি জানি। ও শুনবে? বলেন। তোমার ভবিষ্যতের জন্য, তোমাকে যাতে সর্বোচ্চ সুখ দিতে পারে তাই। ও, এটা আমি আগেও শুনেছিলাম, অথচ তাও তুমি দিহানকে বিয়ে করলে। দিহান একটা ভেজালযুক্ত ছেলে আর আরিয়ান ভেজাল মুক্ত। মানুষের উচিত না বর্তমান কষ্ট দিলে অতীতকে মনে রাখা এবং অতীতের ভুলগুলো ভুলে যাওয়া। বাট মায়া, তুমি একবার। ডোরবেল বাজাতে কথাগুলো অসম্পূর্ণ থেকে গেল। সার্ভেন্ট দরজা খুলে দিল, ভিতরে হুড়মুড়িয়ে প্রবেশ করল দিহান। লিরা বাকরুদ্ধ দিহানকে দেখে, মুখটা হাও হয়ে গেছে তার। শাশুড়ি আম্মা যান, মুখ বন্ধ করুন, তা না হয় ডাইনোসর ঢুকবে। লিরার দিকে আর না তাকিয়ে দিহান সোজা গিয়ে মায়ার কোলে মাথা দিয়ে শুয়ে পড়ল। মায়া মোটেও দিহানের এই কাণ্ডে অবাক হয়নি। দুই হাত দিয়ে মায়ার গাল টেলে মায়ার পেটে মুখ গোজালো দিহান। জানো বিলাই বউ, খুব তাড়াতাড়ি আমার একটা ছোট্ট বিড়ালছানা জন্ম নেবে এখান থেকে। আপনি কিভাবে জানলেন? স্ত্রীর সন্তান হবে আর স্বামী তা জানবে না? আর এটাও জানি তোমার 1.5 মাস রানিং, তো এখন একটু আমার বিড়ালছানাকে আদর করতে দাও। দিহান আর মায়ার কথোপকথনে লিরার পায়ের নিচে মাটি সরে যাওয়ার উপক্রম। যদি সত্যি মায়া কনসিভ করে থাকে তাহলে সে যা চায় তা কখনো বাস্তবায়ন হবে না। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।